আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। এই দেখেন, এখানে তেলের ভিতরে কিছু চিংড়ি মাছ আর পেস্ট একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু আজকে আমি রান্না করব শসা দিয়ে চিংড়ি মাছ, আর এই শসা দিয়ে চিংড়ি মাছটা আমার খুবই পছন্দ। আপনাদের কার কার পছন্দ একটু জানাবেন। এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিলাম। এখানে ধনের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর দিয়েছি মরিচের গুঁড়া। এই সামান্য মশলা দিয়ে আমি শসাটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর খেতে কিন্তু অসাধারণ হবে। যাই হোক, এই যে এখানে কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যাতে খাবারটা টেস্টি হয় এজন্য। এই যে দেখেন মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি শসাগুলো দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা শসাগুলো আগে থেকেই যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে আবার একটু দিয়ে দেবো যাতে নিচে না লেগে যায়। এই যে শসা তো প্রচুর পরিমাণে পানি উঠে জানেন, এই যে পুরো শসাগুলো দিয়ে দিলাম। আর শসার আতিগুলো আমি ফালাই দিছি, বিচিগুলো মানে। এখন দেখেন নেড়ে চেড়ে সুন্দর করে মশলার সাথে একটু মিশিয়ে নিব। এই যে দেখেন এ পর্যায়ে আমার দেখেন শসায় কী পরিমাণ পানি উঠছে। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করি না, তাও অনেক পানি উঠে গেছে। আর এই পানিগুলো দিয়ে শসাটা সেদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন শসাটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। ঝোলের জন্য পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে দেখেন, যাই হোক এখানে যে শসার তরকারিটা দেখেন হয়েই গিয়েছে। আর এখন আমি লবণ চেক করে সুন্দর করে তুলে নেব। দেখেন মাশাল্লাহ। আর এটা তো আমার ভীষণ পছন্দ, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের পছন্দ কিনা। যাই হোক, এখানে কিছু ভাড়া মাছ ভেজে নিয়েছি, আর সাথে একটা গাছ থেকে বেগুন এনে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি রান্না করব। এই যে দেখেন এগুলো এক সাইডে রেখে দিয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা কষানোর জন্য চুলে একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ের ভেতরে কিছু পেঁয়াজ দিয়ে আর মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিব, তারপরে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। এখনও আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা ভালো করে কষিয়ে নেবো যাতে খেতে ভালো লাগে আর কাঁচা কোনো গন্ধ না থাকে। এই যে দেখেন ভালো করে মশলাটা কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। আর প্রতিদিনই ভাবি একটা করে লং ভিডিও দেবো, কিন্তু হয়ে উঠছে না। কোনোদিন হয়তো মোবাইলটা আমার ছেলে দেখছে, ভিডিও করতে পারি না। আবার কোনো দিন হয়তো বা আমার নিজেই করার মন মানসিকতা থাকে না। যাই হোক, এই যে দেখেন এখানে মশলাটা কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে ভালো করে এটার ভিতরে নেড়ে চেড়ে এখন আমি মাছগুলো দিয়ে দেবো। ওই যে ভাজা রাখা মাছগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু বলক উঠিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে তরকারিটা। এই যে দেখেন মাশাল্লাহ তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন লবণ চেক করে আমি উঠিয়ে নেব। এই দুটো আজকে রান্না করলাম। আর রান্নার শেষে দেখলাম একটা কাঁঠাল নিয়ে আসছে, এই কাঁঠালটা আমি তুলে নিলাম। দেখলাম অনেক ভালো হয়েছে। এটা আমার বেস্ট কাঁঠাল এবছরের। আর এই ধরনের কাঁঠাল খেতে আমার খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।